Three D waterproof চাদর, থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, একদম মাক্ষি কালেকশন। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি পানি ঢালবেন, পানি ঢাইলে চেক করে তারপরে টাকা দেবেন। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। দশটা কালার আছে, কালারগুলো দেখতে থাকুন। এটা হলো প্রথম কালেকশন। এই যে হলো দ্বিতীয় কালেকশন। যে দ্বিতীয়টা কালেকশন যেটা দেখাইতেছি, এটা কিন্তু মাখে একটা কালেকশন ভাই। এই যে দেখেন, দেখলে কিন্তু মনটা ভরে যায়। এরকম collection, hit collection, three D waterproof চাদর। আপনারা বলতেন যে থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর নিয়ে আসেন, আমরা গুণগত মান চেক করে তারপরে কিন্তু এই ওয়াটারপ্রুফ চাদরটা আনছি, যেটা কিনা বাবুরা শুয়ে থাকলে বিছানার চাদরটা খুবই সফট হবে, প্লাস্টিক বা রেক্সিন না, এটা খুবই সফট হবে। এই যে একটা কালেকশন থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, এটাও কিন্তু মাক্ষি কালেকশন। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার কালার। যেইগুলো থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর বর্তমানে চারটে কালার আছে, এইগুলা কিন্তু শুধু সাত ফিট বাই আট ফিট। ওয়াটারপ্রুফ চাদরের সচরাচর তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। যেটা থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, এইটা শুধু সাত ফিট বাই আট ফিট হবে। আর এই যে কালার দেখতে থাকুন, এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট, সাত ফিট, ছয় ফিট, সাত ফিট, সাত ফিট, আট ফিট, তিন সাইজে তিন দাম। এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই যে একটা কালার দেখতে থাকুন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, দশটা কালার হবে, কালারগুলো দেখতে থাকুন। এই যে একটা কালার দেখতে থাকুন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন থাকতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। শুধু যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই কালারগুলো দেখতে দেখতে থাকুন, শুধু স্ক্রিনশট মারবেন, শুধু ঠিকানাটা পাঠাবেন। ঠিকানা পাঠালে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনি পার্সেলটা হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। এই যে দেখুন, এই যে একটা কালার, এই কালারটা কিন্তু কিন্তু খুবই চমৎকার কালার। সর্বশেষে একটা আকর্ষণ হলো এসি কভার, এক টন, দেড় টন, দুই টন, চারটে কালার হবে। আপনারা যাদের এসি কভার দরকার তারা যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।